নমস্কার বন্ধুরা, ফুটন্ত গরম দুধে রুটি দিয়ে জাস্ট ম্যাজিক দেখো। তো তার জন্য প্রথমে আমি এখানে আটার ডো নিয়েছি, নর্মাল আটার ডো। এটা দিয়ে আমি গোল গোল করে পাতলা পাতলা যতটুকু সম্ভব হয় পাতলা করে রুটি বেলে নিয়েছি। এটা নর্মাল নর্মাল যে আটার রুটি, আটা লবণ আর জল দিয়ে গুলা, আর সিম্পল একদম। এবার একটা কড়াইতে সামান্য একটু জল দিচ্ছি আমি। জলটা দিয়ে এখানে এক বাটির মতো দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা হলো হাফ লিটার দুধ। এবার দুধটা একটু গরম হয়ে গেলে আমরা এখানে এক টুকরোর মতো দারুচিনি দিয়েছি, তিনটে এলাচ আর একটা তেজপাতা চার টুকরো করে দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নেব, কারণ যেহেতু এটা মানে কাঁচা দুধ, তো একটু ভালোভাবে গরম হয়ে যাবে, একটু ফুটিয়ে নেব দুধটাকে। ভালোভাবে মিশিয়ে দিলাম। এই দারুচিনি, এলাচ আর তেজপাতা দিলে এত সুন্দর একটা ফ্লেভার আসে, মানে কল্পনার বাইরে এত ভালো একটা ফ্লেভার আসে। তো একটু ভালোভাবে জাল করে নিচ্ছি। এবার এই জাল দেওয়া দুধ থেকে আমি একটা বাটির মধ্যে অল্প একটু দুধ তুলে নিচ্ছি। এই দুধটা ঠান্ডা করে নেব, এটা আমার একদম লাস্ট স্টেপ, কিন্তু স্টেপে কাজে আসবে। তো দুধটা রেখে দিলাম। আর দেখো দুধে কিন্তু খুব সুন্দর জাল উঠে গেছে। তো আমার মনে হলো আর দুই চামচের মতো দুধ লাগবে। তো এই দুধটাকে আমি সাইডে রেখে দেবো একদম ঠান্ডা করে, তারপর এটাকে ইউজ করব। এবার দুধটা খুব সুন্দরভাবে যেহেতু মানে ফুটে উঠেছে, আর আমাদের কাজই হলো ফুটন্ত দুধে রুটি দেয়া। তো ফুটন্ত দুধে আমরা এবার একের পর এক রুটিটা দিয়ে দেব। এবার এখানে আমি পাঁচটার মতো রুটি বানিয়েছিলাম, তো পাঁচটা রুটি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে দুধটা কিন্তু এখানে বাড়িয়ে দিতে পারো। এখানে যত বেশি দুধ হবে তত বেশি কিন্তু এই রেসিপিটা টেস্টি হবে গাইজ। তো আমার কাছে হাফ হাফ লিটারই ছিল, তো হাফ লিটার দিয়ে দিয়েছি। তোমাদের কাছে যদি আর একটু বেশি থাকে আরও এক কাপ বা দুই কাপ বাড়িয়ে দিতে পারো। এবার এখানে চিনি দিয়ে দিচ্ছি চার চামচের মতো। বন্ধুরা, হাফ লিটার দুধের মধ্যে চার চামচ কিন্তু একদম এনাফ। তবে যারা একদম মিষ্টি প্রেমী আছো, খুব বেশি কটকটে মিষ্টি পছন্দ করো, তারা আমি বলবো ছয় থেকে সাত চামচ অনায়াসে ব্যবহার করতে পারো। তবে আমরা যেহেতু মিষ্টিটা মিডিয়াম খাই, তার জন্য চার চামচ দিয়েছি। এবার সব কিছুকে একটু নাড়িয়ে দিলাম। এবার এটাকে ঢেকে আমি রেখে দেব পাঁচ থেকে সাত মিনিট। তবে তার আগে আমি সামান্য একটু কেশর দিয়ে দিচ্ছি ওপর থেকে, তাতে কী হবে ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে আর কালারটা মানে ওপরের কালারটা বেশ মিষ্টি একটা কালার আসবে। এবার যখন খুব সুন্দরভাবে জালটা উঠে যাচ্ছে তখন কিন্তু এটাকে আমি ঢেকে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে। তো দেখো খুব সুন্দর ওপর থেকে কিন্তু উঠে যাচ্ছে, তবে একদমই বাইরে এসে পড়বে না। তো সাত থেকে আট মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর কিন্তু রুটিটা সেদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা, এটা যারা খাওনি এখনও, আমি বলবো প্লিজ একবার ট্রাই করো। এটা এত ভালো অপশান না, এত টেস্টি একটা রান্না, আর পাঁচ মিনিটে হয়ে যায়। এবার ঠান্ডা দুধের মধ্যে ঠিক এক চিমটি এক চিমটির মতো কর্নফ্লাওয়ার নিয়ে আমি জাস্ট ঢেলে দিয়েছি, ভালোভাবে দুধের সাথে মিশিয়ে ঢেলে দিয়েছি।
দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এটাকে জাস্ট এক একটা বলক ওঠা অবধি আমরা অপেক্ষা করব। তো একটু ভালোভাবে মানে একটু নাড়া দিচ্ছি। আর এটা এটা আমরা যে মানে শীতের দিনের পিঠে খাই দুধ পুলি, এই দুধ পুলি টাইপের পিঠে হয়ে যায় নারকেল ছাড়া, এত ভালো হয় গাইস। তো যখন একটা বলক উঠে যাবে তখন এটা বন্ধ করে আমি রেস্টে রেখে দেবো। ঠিক এক ঘন্টা পর ফিরে আসছি। দুই ঘন্টা পরে এটা সার্ভ করে দিয়েছে। এটা অনেকটাই দুধটা কিন্তু টেনে নিয়েছে, আর এটা একদম টেস্ট দুধ পুলির মতো সত্যি গাইস। যারা এখনও ট্রাই করোনি প্লিজ একবার ট্রাই করো। আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ প্লিজ বন্ধুরা একটা ছোট্ট রিকোয়েস্ট, একটা লাইক করে দিও। আর যদি খারাপ লেগে থাকে, কোথাও কোনো জায়গায় খারাপ লেগে থাকে, প্লিজ একটা ডিসলাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। টাটা।